হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আর ছাদে চলে এসেছিলাম একটুখানি, শরীরটা খারাপ দেখে ওপরে উঠে এসেছি, মানে একটুখানি রোদ যাতে গায়ে লাগে, ঠান্ডা লাগছিলো তাই ওপরে চলে আসছি রোদের মধ্যে। তো দেখো আমাদের শ্রীমতী রাধারানীকে দুপুরবেলা, ওর জন্য অতটা ভক্ত নেই, তবুও কিন্তু দেখো গিরিরাজের ওখানে অনেকটা পরিমাণে ভক্তরা আছে। আর এখান থেকে একদম পুরো ব্রজধাম এবং আমাদের শ্রীমতী রাধারানী আর আমাদের শ্যামসুন্দরকে দর্শন করতে পারছো। আর এই যে ব্রজধামকে দর্শন করো, ব্রজধামকে দর্শন করা মাত্র কিন্তু ব্রজের কৃপা হয়। আর এই যে আমার ছেলে আবার আমাকে কিছু একটা যেন বলছিল, সেটা হয়তো অতটা আমার মাথায় আসছে না। তো যাই হোক, ভয়েসটা মিউট করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো গোপীনাথের সামনে একটুখানি দীপদান করে নিয়ে তারপরে একটুখানি নৃত্য করে নিলাম। করে নেওয়ার পর চলে আসলাম আমাদের শ্রীমতী রাধারানীর কাছে। এখানে দেখো কত ভক্তরা দীপদান করছে। আর এখন আমিও দীপদান করে নিব, আর তারপরে হচ্ছে চলে যাব আবার মদনমোহন মন্দিরে। আর আজকে তোমাদেরকে গোবি গোবিন্দ গোপীনাথকে এবং আমাদের রাধাকুণ্ডের রাধা গোপীনাথকে এবং আমাদের রাধা গোবিন্দ দেবকে দর্শন করাবো তোমাদেরকে। আর এই যে আমার ছেলেরা এখানে প্রথমে দীপদান করে নিচ্ছে, তারপরে আমি দীপদান করব, করে রাধাকুণ্ডে আচমন করে তারপরে কিন্তু চলে যাব। আর ও দেখো দীপদান মানে হালকা হালকা একটু হাওয়া হচ্ছে। আর সন্ধ্যার দিক দিয়ে এবং সকালের দিক দিয়ে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখো সব ভক্তরা কিন্তু গায়ে মানে সাদা সে উত্তরগুলো উত্তরিগুলো পাওয়া যায়, সেগুলো কিন্তু ভালো করে জড়িয়ে নিয়ে তারপরে বসে আছে। হালকা হালকা হাওয়াও হচ্ছে আর ঠান্ডাও লাগছে। আর তারপরে এই যে আমি দীপদান করে নিচ্ছি, করে নেওয়ার পর তারপরে আবার চলে যাব মন্দিরে।
তোমরা দামোদর মাসে সবাইকে দর্শন করলে, আর এখন আমাদের রাধা মদন মোহনকে দর্শন করো। তারপরে দেখো সবাই এখানে কীর্তন করছে, আর তারপরে সন্ধ্যা আরতি হবে। আরতি হওয়ার পর তারপরে আবার আমরা চলে যাব হচ্ছে গুরুদেবের ওখানে, গুরুদেব দাদুগুরুর ওখানে। গুরুদেবের সাথে দাদুগুরুর ওখানে যাব। দাদুগুরু মীরাবাই আশ্রমে পাঠ শুনতে যায়, তো সেখানেও দাদুগুরুর সাথে আমরাও যাই পাঠ পাঠ শোনার জন্য। দামোদর মাসের পুরো মাসটাই সেখানে পাঠ হবে। আর এখানে যে মদন মোহনকে দর্শন করো, তারপরে চলো ভক্তদেরকে তোমাদেরকে একটু দর্শন করাই। তারপর বাবা একটুখানি কীর্তন করবে। বাবা কীর্তন করার পর আমরা চলে যাব ভাগবত পাঠ শ্রবণ করতে।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।